Hello guys, welcome back to my channel Chumki's Official. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসায় একটু ভালো আছি। এখন
কিরে টিয়া, তাড়াতাড়ি কর।
অ্যাকচুয়ালি গাইজ এখন বাজছে রাত্রি কটা আমি তোমাদেরকে দেখাই, 1:15। এই দেখো 1:15 বাজছে। এখন আমরা রেডি হচ্ছি, এই যে একটা ভিডিও করব, ফানি ভিডিও, কিরেটিয়া তাড়াতাড়ি কর, সেটার জন্য এবার আমাকে হেল্প করছে আমার ভাই।
এই চুপ কর। কিরে টিয়া, তাড়াতাড়ি কর, মাছটা যে পড়ে গেল।
এত হাসি পাচ্ছে গাইজ, একটু পরে কথা বলছি, ওকে রেডি করবো, তোমরা দেখতে থাকো।
যা।
গাইজ এই যে শাড়ি পরানোটা ডান।
হা হা হা।
আমি হচ্ছি রচনা ব্যানার্জি, আর ওই যে প্রসেনজিৎ, আর এই যে টিয়া।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সিঁদুর পরাবো, সিঁদুর দান হবে। তুমি কি হেয়ারব্যান্ড আছে না? হ্যাঁ,
এই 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 সেটা স্বামী
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই নাকে পড়ে না, আমি তোমাকে ভালোবাসি না। হ্যাঁ এবার ফেলে দিই, ঠিক করে দিই সিঁদুর দিয়ে একটা।
বড় করে পড়াবি, মানে যেন একটুখানি ইয়ে লাগে।
এদিকে নিয়ে cameraman please coming coming. Guys এই যে ফুল লুক।
কি লাগিয়েছে না এরা, আমার স্মরণ করে এটা না।
হা হা হা। আমি।
তোমরা এত অশুভ কেন?
গাইজ অনেক খোঁজাখুঁজির পরে লিপস্টিক খুঁজে পাইছি, খুঁজে পাচ্ছিলাম না লিপস্টিকটা, ওকে এখন আ করো আ
আটু বড় করো।
আ কর। এখন ডলার কর একটু।
কেমন লাগছে আমাকে?
গাইজ ব্লগটার কথা কি বল,
হ্যাঁ ঠিক আছে চলো। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী মাথায় পানি ঢাল।
এই দেখো, হাসতে হবে, দিল খুলে বাঁচতে হবে। তাই আমরা ওর মুখটা দেখে আমার হাসি পাচ্ছে। ওকে আমি, তুমি কিছু বলতে চাও না?
যারা যারা আমার ভিডিও দেখছো না হেসে দিতে পারবি না, ঠিক আছে? হ্যাঁ, না হাসলে বাড়ি গিয়ে হাসাবো, বলে দিলাম। আমার নাম কি জানো তো?
বিন্দুমাসি।
ও এখন তো আমি নাইটি নাই, এখন আমি শাড়ি বৌদি, ঠিক আছে? দেখি না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো করে হেসে নিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্রোফাইলটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এটা আমাদের গেট রেডি ভিডিও ছিল, আমাদের গেট রেডি। বাবা চুমু দিয়ে দাও একটা, বিপত্তারিণী চুমু।
বাই।